যেমনটা আপনাদের জানিয়ে রাখতে চাইবো যে ফের ভয়াবহ পথ দুর্ঘটনা ময়নাগুড়িতে। ময়নাগুড়ির রানীরহাট মোড় সংলগ্ন এলাকায় একটি মোটরসাইকেল স্কুটি একেবারে বড় যে লরি রয়েছে সেই লরির নিচে কিন্তু চাপা পড়ে রয়েছে। তবে স্থানীয় সূত্রে যেমনটা জানা গেছে সেই চালকের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এবং তাকে ময়নাগুড়ি হাসপাতালে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। ঘটনাস্থলে কিন্তু রয়েছে ময়নাগুড়ি থানার পুলিশ। আপনারা দেখছেন এই মুহূর্তে গাড়ি যে স্কুটি যে রয়েছে সেই স্কুটি কিন্তু এখনও পর্যন্ত সেই গাড়ির নিচেই চাপা পড়ে রয়েছে। ভয়াবহ পথ দুর্ঘটনা, ঘটনাস্থলেই সেই স্কুটি চালকের মৃত্যু হয়েছে বলে এমনটাই স্থানীয় সূত্রের খবর। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সেই ছবি সরাসরি ময়নাগুড়ির রানীরহাট মোড় সংলগ্ন এলাকা থেকে। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি এখানে পুলিশি ব্যবস্থা করার এবং এখানে রোড ক্রসিংয়ের কোনো ব্যবস্থা নেই, সেই ক্রসিং করার জন্য ব্যবস্থা করার দাবি কিন্তু তুলে ধরেছেন স্থানীয় বাসিন্দারা এবং যার জেরে কিন্তু পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান এবং রাস্তা অবরোধ করে কিছুক্ষণ বেশ কিছুক্ষণ অবরোধ করে রাখেন এবং ঘটনাস্থলে পুলিশ আসে এবং পুলিশের সঙ্গে কথা বলেন তারা। তবে যেমনটা জানা গিয়েছে যে সেই চালক স্কুটি চালক যে রয়েছে তার কিন্তু ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে, এমনটাই কিন্তু স্থানীয় সূত্রে জানা গিয়েছে। আপনাদের আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করছি সরাসরি ধূপগুড়ি টাইমসের ফেসবুক লাইভে, একেবারে সরাসরি ময়নাগুড়ির রানীরহাট মোড় সংলগ্ন এলাকা থেকে ভয়াবহ পথ দুর্ঘটনা, দুর্ঘটনায় কিন্তু প্রাণ গেল একজনের, এমনটাই কিন্তু স্থানীয় সূত্রের খবর। স্থানীয় দাবি যে সেই চালকের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে, এমনটা কিন্তু স্থানীয়রা বলছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই ছবি সরাসরি ময়নাগুড়ির রানীরহাট মোড় সংলগ্ন এলাকা থেকে সরাসরি লাইভে। যে যেমনটা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে স্কুটি নিয়ে রাস্তা পারাপার পার করার সময় একটি লরির নিচে কিন্তু চাপা পড়ে যায় সেই স্কুটি এবং ঘটনাস্থলে সেই চালকের মৃত্যু হয় স্কুটি চালকের। সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি ধূপগুড়ি টাইমসের ফেসবুক লাইভে। তো বলছি কতক্ষণ আগের ঘটনা,
মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট আগে।
কিভাবে ঘটলো,
ক্রসিং ছিল, এখানে পার হতেছিল বাস তখন।
কোথায় বাড়ি যে
এটা তো ওর ডকুমেন্টসে যা দেখা যাচ্ছে, ওর পকেটে একটা ডকুমেন্টস দেখা গেল, ত্রিপুরা লাইসেন্স।
রাস্তার ক্রসিং হওয়ার পথে কি দুর্ঘটনা?
হ্যাঁ, ক্রসিং হওয়ার পথেই দুর্ঘটনা।
তো পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখালেন কেন, কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি এখানে ক্রসিং হোক, রানিহাট মোড়ে ক্রসিং হোক, ক্রসিং হোক, ট্রাফিক ঠিক মতো টাইম মতো থাকে না।
কি কি বললো পুলিশ, কি বললো?
পুলিশ আশ্বাস দিল, এখন কি বলে দেখি, এইরকম করে তো আশ্বাস দিয়ে আসতেছে।
আচ্ছা, এখানে কি সিভিক থাকে?
যদি এবারে না হয়, এবারে না হয় তারপরে এরপরে বৃহত্তর আন্দোলন হবে।
মাঝে মধ্যে তো এখানে সিভিক থাকে,
মাঝে মধ্যে থাকে, আজকে ছিল না, ও খালি মোবাইল টিপে। আর ওই যে কোথায় কোথায় পয়সা নেওয়ার দরকার সেখানে পয়সা নেয়, ওই বালুর গাড়ি, বাসের গাড়ি, গাড়ি সব হেলমেট কিনতে নিয়ে আসে নাই।
পুলিশ কি বললো এখন?
পুলিশ বললো যে এখন হবে, কথা দিল, এখন দেখি কি করে।
আপনারা কি অবরোধ অবরোধ তুলে নিলেন?
হ্যাঁ না, হ্যাঁ ওপরে তুলে নিলাম।
আপনার নাম?
নজরুল ইসলাম, এটা চৌত্রিশ ঘন্টা রানিহাট মোড়।
কোন এলাকার ঘটনা? ধন্যবাদ। যেমনটা আপনারা দেখছেন যে এখানে কিন্তু স্থানীয় বাসিন্দাদের দাবি রোড ক্রসিংয়ের জন্য এখানে ক্রসিং ব্যবস্থা করার দাবি কিন্তু তারা, যার জেরে কিন্তু কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। তবে সেই স্কুটি কিন্তু এখনও পর্যন্ত সেই লরির নিচেই চাপা পড়ে রয়েছে, যেমনটা স্থানীয় সূত্রে জানা গেছে। এখানেই কিন্তু মৃত্যু হয়েছে সেই স্কুটি চালকের, স্থানীয় বাসিন্দারা যেমনটা জানাচ্ছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি সেই ছবি ধূপগুড়ি টাইমসের ফেসবুক লাইভের সঙ্গে রয়েছে আমি উৎপল, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ফের ময়নাগুড়ির রানীহাট মোড় এলাকায় ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, একেবারে রোড ক্রসিং হওয়ার পথেই একেবারে লরির নিচে চাপা পড়ে যায় সেই বাইক চালক, এমনটাই স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। এবং সেই চাপা পড়ার কারণে কিন্তু ঘটনাস্থলে সেই যুবকের মৃত্যু হয়েছে বলে খবর আপনারা দেখছেন। যার জেরে কিন্তু বেশ কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি এখানে রোড ক্রসিংয়ের জন্য ব্যবস্থা করা। তবে এখানে মাঝে মধ্যে সিভিক ভলেন্টিয়াররা থাকলেও তারা নিয়মিত কাজ করেন না, অনেক তারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন, এমনটাই কিন্তু অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা। সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি ধূপগুড়ি টাইমসের ফেসবুকে রানীহাট মোড় সংলগ্ন এলাকা থেকে সরাসরি লাইভে। বেশ কিছুক্ষণের জন্য কিন্তু যানজটের সৃষ্টি হয়, তবে অবশেষে পুলিশ ঘটনাস্থলে আসার পর কিন্তু স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলেন পুলিশ এবং অবশেষে যানজট মুক্ত করেন ময়নাগুড়ি থানার পুলিশ। আপনারা দেখছেন এই মুহূর্তে সেই ছবি সরাসরি ময়নাগুড়ির রানীহাট মোড় সংলগ্ন এলাকা থেকে সরাসরি লাইভে। ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, একেবারে দেখছেন হেলমেট পরে রয়েছে, একেবারে লরির সামনের দিকে কিন্তু একেবারে ঢুকে গিয়েছিল সেই স্কুটি এবং যার জেরে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে সেই স্কুটি চালকের বলেই স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে সেই ছবি সরাসরি, যার জেরে বেশ কিছুক্ষণের জন্য কিন্তু যানজটের সৃষ্টি হয়। ময়নাগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে রয়েছেন, তবে তারা যানজট মুক্ত করেছেন কিন্তু অবরোধ তুলে নিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি এখানে রোড ক্রসিংয়ের ব্যবস্থা করার। এখানে রয়েছেন ময়নাগুড়ি থানার পুলিশ আধিকারিকরা, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদের সরাসরি ধূপগুড়ি টাইমসের ফেসবুক লাইভে। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবার আসবো এরকম নিত্য নতুন খবর আপডেট নিয়ে। এই সেই লরি দেখছেন, এই মাল বোঝাই লরি, লরির নিচেই চাপা পড়ে যায় এক স্কুটি চালক, যার জন্য ঘটনাস্থলে সেই চালকের মৃত্যু হয় বলে স্থানীয় বাসিন্দাদের দাবি। আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভে। বলছি কি হয়েছিল এখানে?
এখানে ওই যে ক্রসিং করতে গিয়ে একজন বাইরের স্কুটিওয়ালা ছিল, উনি স্পট ডেড হয়েছে, গাড়ির তলে পড়ে গেছে।
বাড়ি কোথায়?
বাড়ি এখনো অ্যাড্রেস পাওয়া গেল না, ত্রিপুরায় কি কাজ করে ওনার এটা অ্যাড্রেস পাওয়া গেল।
তো ক্রসিং হওয়ার পথে কি দুর্ঘটনা?
হ্যাঁ, ক্রসিং হওয়ার পরেই এই দুর্ঘটনাটা হয়েছে।
ক্রসিং হওয়ার পথেই দুর্ঘটনা। তো বেশ কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে রেখেছিলেন, কিসের কি দাবিতে?
হ্যাঁ, এই যে আমাদের ক্রসিং এখানে দরকার, রানিহাট মোড়ে একটা আমাদের বিশেষ ক্রসিং দরকার। আমাদের জলঢাকা থেকে আমাদের টোলগেট অব্দি যায় ঘুরে আসতে লাগে। আর এখানে আছে আমাদের একটা স্কুল, আমাদের ট্রাফিকদের এখানে ঠিক মতো থাকতেছে না, ওরা যায় গাছের তলায় থাকে।
আচ্ছা,
আমাদের ট্রাফিকের খুব প্রয়োজন, এখানে ডবল ট্রাফিকের দরকার আমাদের।
কি বললেন পুলিশ আধিকারিকরা?
উনি বললেন যে এখানে ট্রাফিকের একটা লাইট দিচ্ছে, প্রশাসন থেকে একটা লাইট হচ্ছে, এখন ওনারা এখানে ক্রসিংটা করবে, আমাদের রানিহাট মোড়েই ক্রসিং করবে। এখন
বলছি মাঝে মধ্যে তো এখানে সিভিক ভলেন্টিয়ারও থাকে, তারা কি ডিউটি করে না?
থাকে ওনারাও থাকে, পরে ওনারা মাঝে মাঝে একা থাকলে তো এখানে অসুবিধা হয়, ফাঁকা জায়গায় কতক্ষণ একা থাকবে।
আজকে আজকে কি ছিল?
আজকে এখানে নেই, আজকে একটা স্কুল চালু আছে, এখানে ট্রাফিক আমাদের নাই, আমাদের রানিহাট মোড়ে আছে ট্রাফিক।
আজকে ছিল। আর যে মারা গেছে তার বয়স কিরকম হবে?
বয়স কত হবে? মোটামুটি পঁয়ত্রিশ আপ হবে।
নাম নাম ঠিকানা পাওয়া যায়নি।
নামটা কি বর্মন জানি, কি বর্মনটা জানি বাবাই?
কি জানি কি বর্মন দেখলাম, একটু মানে ড্রাইভিং লাইসেন্সের ত্রিপুরা দেখা।
হ্যাঁ, উনি একটা বাইরে কাজ করেন মনে হয়, এটা অ্যাড্রেস ওনার পাওয়া গেল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উপেন রায়, রানিহাট মোড়েই বাড়ি আমার।
ধন্যবাদ। আপনারা দেখছেন একেবারে সরাসরি রানীঘাট মোড় সংলগ্ন এলাকা থেকে সরাসরি লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভয়ঙ্কর পথ দুর্ঘটনার পথে এক স্কুটি চালক ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে, এমনটাই স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি ময়নাগুড়ির রানীরহাট মোড় সংলগ্ন এলাকা থেকে। তবে ঘটনাস্থলে পুলিশ ঘটনাস্থলে রয়েছে ময়নাগুড়ি থানার পুলিশ এবং সেই বাইক উদ্ধার করে পুলিশ পুলিশের হেফাজতে নিয়েছে। তো এখনও পর্যন্ত সেই লরি কিন্তু এখানেই রয়েছে। তবে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে সেই স্কুটি চালকের, এমনটাই জানিয়েছে। তবে তার নাম ঠিকানা এখনও পর্যন্ত জানা যায়নি। স্থানীয় বাসিন্দারা যেমনটা জানাচ্ছেন, সে তার যে আইডেন্টি কার্ড রয়েছে সেই আইডেন্টি কার্ডে দেখেছিলেন ত্রিপুরা, হয়তো তা সে তিনি এখানে কোনো কাজের জন্য আসছিলেন। এখানে রোড ক্রসিং হওয়ার সময় কিন্তু তিনি দুর্ঘটনার কবলে পড়েন এবং ঘটনাস্থলে তিনি প্রাণ হারান, এমনটাই স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবার আসবো এরকমই নিত্য নতুন খবরের আপডেট নিয়ে লাইভে। ততক্ষণ আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।